হ্যালো everyone, আমি নিয়ে চলে এসেছি একটি নতুন রেসিপি, যেটা সব থেকে ইজি একটা রেসিপি আর সব থেকে টাইম কম লাগে। যখন হাতে একদম সময় নেই কী বানাবে, ঝটপট করে কিন্তু এটা বানিয়ে নিতে পারো। এটা আশা করি এতক্ষণ সবাই বুঝেই গেছে, এটা দই বেগুন। Welcome to my channel Jhumur Creations পক্ষ থেকে আমি ঝুমুর নিয়ে এসেছি তোমাদের সামনে আরেকটি নতুন video. না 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 না, যা আমি বোটাটা সহই কেটে ফেললাম। অ্যাকচুয়ালি video করার চক্করে না আমার মাথা থেকে বেরিয়ে গেছে। আমি ভিডিওতে দেখেছি কিন্তু যে বোটাটা সহ না কেটেছিল, তাহলে না দেখতে বেশ ভালো লাগে। আমি যেহেতু ফার্স্ট টাইম ট্রাই করেছি, আমি কখনো করিনি, এর জন্য কিন্তু আমি একটা বেগুন দিয়েই করেছিলাম। বিশ্বাস করো খুব ভালো খেতে হয়েছিল। আমি নেক্সট টাইম যখন করবো আর বেশি করে করবো। যাই হোক, এখানে এটা খুবই ইজি একটা রেসিপি, আমি সব স্টেপ বাই স্টেপ লিখে দিয়েছি। সো আজকের এই ব্যাপারে কথা না বলে আমি একটু অন্য ব্যাপারে কথা বলি। শুরুতে তোমাদের একটা কথা বলি, এই পৃথিবীতে সমস্ত কিছুই সম্ভব। একটা মুহূর্ত একটা দিনকে বদলে দিতে পারে, একটা দিন একটা জীবনকে বদলে দিতে পারে, আর একটা মানুষ গোটা দুনিয়াকে বদলে দিতে পারে। আর এগুলো নির্ভর করে তার বিশ্বাসের ওপর, তার চিন্তা ভাবনার ওপর, সে কেমনভাবে দেখে, কেমনভাবে চিন্তা ভাবনা করে তার ওপর, তার কোনটার প্রতি বিশ্বাস আছে কোনটার প্রতি নেই তার ওপর। মনে রেখো, বিশ্বাস পৃথিবীর সব থেকে একটি গুরুত্বপূর্ণ শব্দ। বিশ্বাস থাকাটা খুবই প্রয়োজন। এই পৃথিবীতে সব থেকে বেশি বিশ্বাস নিজের ওপর রাখা প্রয়োজন। তুমি যদি তোমার সফল হতে চাও তাহলে তোমার নিজের 100% দিয়ে তোমরা চেষ্টা করো। তোমার চেষ্টা কেউ দেখবে না যদি না তুমি সফল হও। তবে হ্যাঁ, এটা জেনেও যে এই সফলতার পেছনে কিন্তু শুধু এই চেষ্টাই রয়েছে, তাও কিন্তু তারা দেখবে না। আর এই সব কিছুর মধ্যে একটা কথা ভুললে কিন্তু কখনোই চলবে না, এই জীবনটা একান্তই তোমার। তুমি কি করবে, তুমি কি করবে না, এ ব্যাপারে হয়তো অন্যরা পরামর্শ দিতে পারে, কিন্তু তাদের ইচ্ছেটা তোমার ওপরে চাপিয়ে দিতে পারে না। এই অধিকার তাদের নেই। আর সবথেকে ইম্পর্টেন্ট, এই সুযোগটা কখনো কাউকে দিও না। বলতে বলতে আমার রেসিপিটি রেডি হয়ে গেল। আর আমার চ্যানেলটা subscribe করে দিও। দেখা হবে, টাটা।